সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অসংখ্য তরুণীকে গিটার হাতে গান গাইতে দেখা যায়, কিন্তু চার দশক আগে এমন দৃশ্য ছিল প্রায় অকল্পনীয়। সেই সময় গিটার হাতে সাহসী পথ চলা শুরু করেছিলেন শারমিন আহমেদ মিন্নি, বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী guitarist.
Just wanna party right now. I just wanna party right now. Move your body, let's turn it up. We too hot, it's burning up. Yeah, I just wanna party right now.
উনিশশো তিরাশি সালে আন্তর্জাতিক শিশু দিবস উপলক্ষে মরক্কো ও তুরস্ক সফরের সুযোগ পান ছোট্ট মিন্নি। সেখানে গিটার পরিবেশনার কথা থাকলেও তার নিজের গিটারই ছিল না। শেষ পর্যন্ত ছুটে যান দেশের পপ গুরু আজম খানের কাছে। আজম খান নিজের প্রিয় গিটারটি হাতে দিয়ে বলেন, তুমি বাংলাদেশের প্রথম নারী গিটারিস্ট। এই কথাই হয়ে ওঠে মিন্নির জীবনের বড় অনুপ্রেরণা। এরপর তিনি যোগ দেন গ্রিন এক্স ব্যান্ডে। সহশিল্পী ছিলেন খায়েম আহমেদ ও টিটু হায়দার। বিদেশে গিয়েও গিটার ছাড়েননি মিন্নি। বাংলাদেশের হয়ে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনে অংশ নিয়েছেন, পেয়েছেন সম্মান ও ভালোবাসা। দেশে ফিরে দু হাজার ষোলো সালে গঠন করেন নিজের ব্যান্ড নীরব নির্বাসন। কিছুদিন বিরতি থাকলেও আবারও নতুনভাবে শুরু হয় তাদের সঙ্গীতযাত্রা। অসংখ্য বাধা আর কণ্টকাকীর্ণ পথ পেরিয়ে আজও গিটারই তার প্রাণ, সঙ্গীতই তার জীবন। বাংলাদেশের সঙ্গীত ইতিহাসে তিনি এক অনন্য সাহসের প্রতীক। শারমিন আহমেদ মিন্নি, দেশের প্রথম নারী guitarist.
Right into the dawn. We should let it go. I know what you want. You can't get enough. Right into the dawn.
Maisha Mahi, daily জবাবদিহি, ঢাকা।